My dear friends, আজকে অনেকেরই কৌতূহল যে এলন মাস্ক বিশ্বের এখন সবথেকে ধনী, যদিও এই লিস্টটা উনিশ বিশ হয়, আপ ডাউন হয় আর কি। কোনো সময় অ্যামাজনের মালিক, কোনো সময় জেফ বেজোস অফ ইলন মাস্কের আপ ডাউন হয়। তো তবুও এলন মাস্ক বর্তমানে বিশ্বের টপ থ্রির মধ্যে থাকছেন সব সময় আর কি। তো সেই এলন মাস্কের দৈনন্দিন রুটিন জানতে অনেকেই আগ্রহী আর কি। তো এই রুটিনটা আমি কেমন করে বানিয়েছি, আমি বিভিন্ন রকম ভিডিও দেখেছি। এলন মাস্কের জীবনী একটা আছে, এটা হচ্ছে নিউ ইয়র্ক বেস্ট সেলার, এলন মাস্কের অ্যাশলি ভ্যান্সের লেখা। তো এটা একটু পুরোটা পড়া সম্ভবপর না, কিন্তু আমি এখান থেকে কিছু কিছু জায়গা, মেন মেন জায়গা, এবার কোম্পানির অনেক কিছু বিস্তারিত দেওয়া আছে কেমন করে সে করলো, আমি মোটামুটি একটু পড়েছি আর কি, স্কিপ করে করে পড়েছি আর কি। তো সেখান থেকে বা বিভিন্ন রকম ভিডিও পাওয়া যায় ইলন মাস্কের সম্পর্কে। ইলন মাস্ক এখন সেন্সেশন আমাদের এখানকার বর্তমান প্রজন্মের আর কি, যে কী করে সে এরকম বাউন্স ব্যাক করলো, যেখানে নাসাকে প্রথমে অস্বীকার করে ওর প্রজেক্ট সবসময় কাজ করতে, সেখানে নাসা এখন ওর সঙ্গে কাজ করছে এবং তিন তিনবার ব্যর্থ হওয়ার পরেও রকেট যখন সে রিইউজেবল রকেট ব্যবহার করে, এটা অসম্ভব ছিল, অকল্পনীয়, সেটাও সম্ভব করেছে। অনেক কাজ যদি আপনার কিছুটা পড়েন আর কি, টেসলা তৈরির সময়ও আর কি অনেক কিছুকে ইম্পসিবলকে সে পসিবল করেছে আর কি। কারণ তার হচ্ছে তাকে বলা হয় এক্সট্রাঅর্ডিনারি লিজেন্ডারি ভিশনারি লিডার বলা হয় আর কি আর কি আর তার প্রচুর কাজ করতে পারে, এই কাজের প্রেরণা সে ছোটো থেকে এরকম কাজ করতে পারে, হার্ডওয়ার্ক করতে পারে। এবং ছোটোবেলায় আপনি যে কোনো জীবনী পড়বেন, প্রচুর দশ থেকে বারো ঘন্টা সে বই পড়তো আর কি, প্রচুর স্টাডি করেছে। তো বই পড়ে সে রকেট সায়েন্টিস্ট হয়ে গেছে আর কি, প্রচুর পড়াশোনা আর কি, প্রচুর পড়াশোনা। তো আমি আজকে মেন ভিডিও যেটা ফোকাস করছি সেটা হচ্ছে এলন মাস্কের ডেলি রুটিনটা কেমন আর কি, সেটা আমি একটু জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করবো আর কি। এটা অনেকেই জানতে চায় আর কি, সেটা আমি একটু জাস্ট শেয়ার করি। তো এলন মাস্কের এটা অনেক সময় ভ্যারি করে, ওর হচ্ছে মেন কথা হচ্ছে যে উইকলি দেখবেন প্রত্যেকে বলার পঁচাশি থেকে একশো ঘন্টা কিন্তু কাজ করে উইকলি, সেটা বারো থেকে চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা ডেলি হয়ে যায় আর কি। প্রচণ্ড কাজ পছন্দ করেন এবং নিজে কাজ করতে পছন্দ করেন টিমের সঙ্গে আর কি, নিজে ফিল্ডে নেমে কাজ করতে পছন্দ করেন আর কি। তো রুটিনটা এরকম হতে পারে, ছ ঘন্টা স্লিপ কিন্তু মাস্ট। উনি যেটা বলেন যে ঘুমটা খুব জরুরি আর কি, তো ছ ঘন্টা মিনিমাম উনি ঘুমাবেন আর কি। সেই সেই জন্য রাতের ঘুমানোটা বারোটা হতে পারে, ছটায় উঠেন আর কি, এগারোটা হলে পাঁচটায় ওঠেন আর কি। কোনো কোনো দেখবেন ভিডিওতে বলছে একটায় তাহলে সাতটা, মানে মোট কথা যখনই ঘুমানো আর কি তিনি ছ ঘন্টা ঘুম তিনি সিকিওর আর কি, ছ ঘন্টা তিনি ঘুমাবেন আর কি। এটা এই জন্য এই ঘুমানোর টাইম এবং ঘুম থেকে ওঠার টাইমটা কিন্তু একটু ভ্যারি করে, কোনো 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 আপনি দেখবেন বিভিন্ন ক্ষেত্রে ভ্যারি করে আর কি, কারণ ছ ঘন্টা তিনি ঘুমাবেন আর কি। প্রথম যে কাজটা তিনি করেন, তিনি যদি ছটার সময় ঘুম থেকে ওঠেন আর কি, বারোটার সময় ঘুমিয়ে আর কি, তাহলে তিনি প্রথম যে কাজটা করেন ঘুম থেকে উঠে তিনি কোনো ফোনে ফোন তিনি দেখেন, কিন্তু ফোনে ইমেল চেক করেন আর কি, কোনো গুরুত্বপূর্ণ ইমেল আছে চেক করেন। চেক করার পর তিনি সকাল সকাল তিনি স্নান করতে পছন্দ করেন, হট ওয়ার্ম ওয়াটারে তিনি স্নান, তিনি খুব সকাল সকাল একদম স্নান টান করে ফ্রেশ হয়ে নেন আর কি। তারপরে তিনি সকালে উনি সাধারণত ব্রেকফাস্ট করেন না, খুব প্রয়োজন পড়ে কফি বা একটু অমলেট খেয়ে তিনি তার এই পাঁচ ছেলেকে নিয়ে স্কুলে চলে যান। অফিসের সঙ্গেই তিনি দেখেছেন যে নর্মাল যে স্কুলগুলো হয় সেই স্কুলে সেরকম করে মানে কার্যকরী পড়াশোনা যেগুলো হয়তো ভেবেছেন হয় না আর কি, সেই জন্য তিনি তার ছেলেকে পাশেই একটা নিজেই তৈরি করা স্কুল আর কি, অ্যাড অ্যাস্ট্রা স্কুল আর কি, তিনি সেখানে তার ছেলে মেয়েকে ভর্তি করে দিয়েছেন এবং সেখানে এই চারটে বিষয় পড়ানো হয় যেগুলো কার্যকরী আর কি। আপনি ভেবে দেখুন এথিক্স পড়ানো হয় সেখানে আর কি, এথিক্স, তারপর হচ্ছে সায়েন্সের বিভিন্ন দিক পড়ানো হয় আর কি, সেখানে ম্যাথ পড়ানো হয় এবং সেখানে ইঞ্জিনিয়ারিং পড়ানো হয়। এই চারটি হচ্ছে মেন, যেটা সব যেটা আপনি দেখবেন ভেবে দেখবেন যে চারটের কতটা বর্তমান যুগে প্রয়োজনীয়তা আর কি। তো এথিক্স, সায়েন্স, ম্যাথ এবং ইঞ্জিনিয়ারিং, তিনি নিজেও এগুলোতে খুব ইন্টারেস্টেড আর কি, তার ছেলেমেয়েও সেইগুলোই পড়ে আর কি। তারপরে তিনি কী করেন, নটা থেকে একটা পর্যন্ত তিনি কিন্তু অফিসে থাকেন আর কি। এই যে এইটা কিন্তু তিনি সপ্তাহে ভাগ করে দেন আর কি। তিনি মোটামুটি টেসলা এবং স্পেসএক্স তার মেন দুটো কোম্পানি, আমি বলি তার মোটামুটি অনেকগুলো কোম্পানি, আগে জিপটু ছিল, পেপাল ছিল আর কি, তারপরে বর্তমানে যে মেন দুটো কোম্পানি তার গাড়ি টেসলা এবং স্পেসএক্স, তিনি ভাবছেন যে মঙ্গল গ্রহে তিনি অনেক কিছু করবে, আবিষ্কার করবে আর কি, সেটা সময় বলবে আর কি। তারপর হচ্ছে Neuralink, Solar City, the Boring Company, Open A I, বর্তমানে আমরা যেটা টুইটার বলছি সেটাকেও তিনি কিনে নিয়েছেন আর কি। এতগুলো কোম্পানি রান করেন আর কি। ধরো মেন তার দুটো বেবি বলা চলে, টেসলা এবং স্পেসএক্স, তিনি পুরো সময় দেন আর কি নটা থেকে একটা পর্যন্ত। এবার ভাগ করা থাকে পাঁচ দিন, আর দুদিন তিনি অনেক সময় তিনি অন্য কোম্পানিকে দেন এবং কোনো কোনো সময় উইকেন্ডে তিনি ফ্যামিলির সঙ্গে সময় কাটান আর কি। আর সমস্ত তিনি নিজে কাজ করেন, নিজে কাজ দেখেন আর কি, নিজে কাজ ঘুরেন আর কি, ইঞ্জিনিয়ারিং, ডিজাইন সমস্ত তিনি টিমের সঙ্গে তিনি ঘোরেন, দেখেন আর কি, নিজেও ওদের সঙ্গে কাজ করেন আর কি। এই সময়টা তিনি পুরো দেন আর কি। তারপরে তিনি একটা থেকে ছটা তিনি লাঞ্চ করেন। তো তিনি সময় নষ্ট করতে পছন্দ করতে মনে যে খেতে খেতে তিনি মিটিং করেন আর কি। তো তিনি ভাবেন যে এটা একটা সময় নষ্ট আর কি, তিনি এত বেশি কাজ পাগল এবং সময় সময়ের সম্বন্ধে এত বেশি মানে কী বলবো কেয়ারফুল আর কি, সময় নষ্ট একদম করেন না। তিনি বিভিন্ন রকম মিটিং করেন, নতুন কোনো প্রজেক্টের মিটিং করেন আর কি, নতুন কোনো ইনভেস্টমেন্ট, ফিউচার কোনো প্ল্যানিং টিমের সঙ্গে। তিনি টিমকে সবসময় মনে করেন যে আমার একটা অংশ আর কি, সেই টিমের সঙ্গে তিনি নানা বিষয়ে, নানা প্রজেক্টে, নানা বিষয়ে তিনি এইটাই যে টাইমটা মিটিং করেন আর কি, একটা থেকে ছটা পর্যন্ত লাঞ্চ, তখন তিনি লাঞ্চ সেরে নেন আর কি। তারপর তিনি ছটার সময় বাড়ি ফিরে এসে ছটা থেকে আটটা পর্যন্ত তিনি কিন্তু ফ্যামিলি টাইম, প্রত্যেকদিন ফ্যামিলিকে সময় দেন, তাদের সঙ্গে ডিনার করেন আর কি। তিনি খুব ফ্যামিলি ম্যান আর কি। আর তারপর আটটা থেকে দশটা কিন্তু তিনি বিভিন্ন রকম বিজনেস পেপার্স যেগুলো থাকে তার কোম্পানির রিলেটেড, সেরকম পেপার্সগুলো স্টাডি করেন। তিনি বিজনেস রিলেটেড বই পড়েন আর কি, বা অন্যান্য বই তিনি প্রচুর পড়তে ভালোবাসেন আর কি, তো সে সমস্ত বই তিনি পড়েন আর কি। আর দশটা থেকে বারোটা তিনি এই সময় কী করেন, পরের দিনের কী কী কাজ টোটাল তিনি টু do list করেন আর কি, নেক্সট ডে প্ল্যানিং করেন আর কি, পরের দিনের কাজ কী কী হবে টোটাল তিনি একদম লিখেন আর কি। তারপরে তুমি হয়তো কোনো দিন তিনি ঘুমিয়ে যান আর কি। এইরকম তার একটা daily schedule, কিন্তু তিনি সবসময় তিনি শিখ মানে নিশ্চিত করেন যে ছ ঘন্টা তার ঘুম কিন্তু লাগবে আর কি। এইটা এইভাবে তার রুটিনটা চলে আর কি। তো এবার দেখুন এখানে সেরকম কোনো বিনোদন নেই, আমরা প্রচুর সময় নষ্ট করি আর কি আমরা। তিনি ফ্যামিলি ম্যান, ফ্যামিলিকে সময় দেন আর কি। এবার এক্সারসাইজ, হ্যাঁ তিনি সপ্তাহে দুদিন কিন্তু এক্সারসাইজ করেন আর কি, সেটা একদম মানে কী বলবো রেগুলার এক্সারসাইজ যেটাকে বলা হয় তিনি করেন আর কি, সেটা করেন আর কি। এই হচ্ছে মোটামুটি এলন মাস্কের। আর মোটামুটি উইকলি তিনি যে কাজ করেন সেটা হচ্ছে বারো থেকে চোদ্দো ঘন্টা। এই হচ্ছে daily schedule. এবং প্রচুর তিনি সেলফ রিফ্লেকশন যেটা করেন আর কি, যখন তিনি সময় পান তিনি, এমনকি আমি এটাও শোনা যায় তিনি যে মেসেজগুলো পান অনেক সময় বাথরুমে তিনি ফোন নিয়ে গিয়ে সেখানে সময় নষ্ট না করে সেখানে কোনো রিপ্লাই তিনি দেন আর কি মেসেজে আর কি। তিনি অপ্রয়োজনীয় কোনো কাজে তিনি সময় নষ্ট করেন, চান টিমকেও তিনি চান যেন টিমও যেন এরকম প্রচুর কাজ পাগল যেন হয় আর কি, প্রোডাক্টিভ কাজ যেটাকে বলে, যে কাজের কোনো, এবং তিনি সবসময় চেষ্টা করেন মানব মঙ্গলের জন্য আর কি। তিনি ভাবছেন যে মঙ্গল গ্রহে মানুষের উপকার হবে। তিনি এমন একটি ইন্টারনেট সিস্টেম তৈরি করতে চাচ্ছেন যেখানে গোটা ভারত, গোটা ভারত কেন গোটা বিশ্বের তিনি হয়তো ইন্টারনেট মানুষ সুবিধা পাবে আর কি। তো অনেক কিছু তিনি বললাম না, তাকে টপ এক্সট্রাঅর্ডিনারি ভিশনারি লিডার তাকে বলা হচ্ছে আর কি। হয়তো ইলন মাস্ক যখন চলে যাবেন নাকি পৃথিবী থেকে, তখন তখন তার মূল্যায়ন যখন হবে, ভাবে যে না এই মানুষটা কত কী করে গেছে, আমরা একটা কোম্পানি একটাই আমরা রান করতে পারি না, সেখানে এতগুলো টপ টপ কোম্পানি তিনি রান করে গেছেন আর কি, কত তিনি কাজ করেছেন আর কি, প্রচুর কাজ, প্রচুর বই পড়েছেন আর কি। তো এরকম একটা রুটিন শিডিউল যারা অনেকে যারা লেজিনেস থাকে, যারা যারা কাজ পছন্দ করে না, যারা প্রোক্রাস্টিনেট করে, তারা রুটিনটা দেখে উদ্বুদ্ধ হতে পারেন, ইন্সপায়ার হতে পারেন আর কি, যে এরকম একটা রুটিন বিশ্বের, তবেই তো তিনি আজকে বিশ্বের সবথেকে প্রথম তিনি সবসময় থাকেন ধনী ব্যক্তি, সব থেকে এখন কী বলবো টপ ভিশনারি লিডার, কী না কী তিনি করছেন আর কি, কী না কী ভাবছেন আর কি, এক্সট্রাঅর্ডিনারি ইম্পসিবলকে তিনি পসিবল করছেন আর কি, যেটা মানুষের কল্পনার বাইরে আর কি। তো এরকম ভিডিও আমি কিছু কিছু বানাবো আর কি, এগুলোকে এক ধরনের মোটিভেশনাল ভিডিও বলা চলে, যেগুলো থেকে আপনি মোটিভেট হতে পারেন, স্টুডেন্টরা মোটিভেট হতে পারে যে আমরাও এরকম করে পড়তে পারি অ্যাটলিস্ট আর কি, এখান থেকে উদ্বুদ্ধ হতে পারি আর কি, আমরাও এরকম করে যদি কাজ করি, এরকম করে পড়াশোনা করি, যদি সময় নষ্ট না করি, তাহলে আমরাও কিন্তু আমার ফিল্ডে আমার মতো করে সফল হতে পারে আর কি। তো এরকম এলন মাস্কের মতন ম্যান টু ম্যান ভ্যারি করে, এরকম করে কাজ পাগল না হলেও আমরা কিন্তু এর ডিসিপ্লিনটা, এর একটা কী বলবো কাজ পাগল মানসিকতা, সাপ্তাহিক যে বারো থেকে ষোলো পনেরো ঘন্টা কাজ এবং প্রোডাক্টিভ কাজ, কিন্তু আমরা অনেক সময় কাজ দেখাই আর কি যে কাজ করছি, কিন্তু বাস্তবে কাজের কিন্তু সেরকম কোনো প্রোডাক্টিভিটি থাকে না আর কি, সেই রকম। এবং সময়টাকে তিনি সারা জীবন কিন্তু ছোটো থেকে তিনি সময়কে ইনভেস্ট করেছেন আর কি, তার ফল তিনি পরবর্তীকালে পেয়েছেন আর কি। তো এরকম যাদের ডেয়ারিং মানসিকতা থাকে, স্ট্রং মাইন্ডসেট থাকে, কিছু করে দেখানোর একটা তাগিদ থাকে, বার্নিং ডিজায়ার থাকে, এবং গোল, তিনি অকল্পনীয় গোল তিনি তৈরি করেন এবং সেটাকে তিনি অ্যাচিভ করেন আর কি। আর এক্সট্রাঅর্ডিনারি ভিশনারি লিডার ইলন মাস্ককে বলা হয় আর কি। তো এরকম একটা জীবনী ছটা থেকে বারোটা পর্যন্ত। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।